আসসালামু আলাইকুম। আমার সকল ফলোয়ার্স এবং ভিউয়ার্সের জন্য আমি একটি অসাধারণ চিকেন চাপ রেসেপি নিয়ে হাজির হয়েছি একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো আমি এখানে 1.5 কেজি মাপের দুটি মুরগি নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি কাসুন্দি, তারপর এখানে সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ এবং 2 টেবিল চামচ টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি একটি বারবিকিউ মশলা, এখানে আমি 3 চামচের পরিমাণ দিয়েছি এবং দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা এবং সামান্য লেবুর রস এবং স্বাদ মতো লবণ এবং 1 চামচ পরিমাণ গরম মশলা এবং দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, আধা চা চামচ ছোটো। তারপর সরিষার তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। একদম হাত দিয়ে চেপে চেপে সবগুলো মশলা যাতে মুরগির মাংসের ভেতর ঢুকে যায় এভাবে করে মেখে নেব আমি এখন।
আপনারা এই চিকেন চাপটি তৈরি করে নান বা পরোটা দিয়ে বা এমনিও ভাতের সাথেও খেতে পারেন। অসাধারণ একটি চিকেন চাপ।
এরকম রেস্টুরেন্ট স্টাইলে যদি ঘরোয়াভাবে চিকেন চাপ তৈরি করেন তাহলে তো রেস্টুরেন্টে যাওয়ার আর প্রয়োজন পড়ে না। মাঝে মাঝে বাচ্চাদেরকে এভাবে যদি আপনারা তৈরি করে খাওয়ান তাহলে তারা রেস্টুরেন্টে আর যেতে চাইবে না। তো খুবই প্রশংসা করছিল এই চিকেন চাপটা যখন বানিয়ে খাইয়েছি। তারপর আমি এগুলো ম্যারিনেশন করে রেখে দিচ্ছি 3-4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। এবার চলে যাচ্ছি আমি এগুলো ভাজার জন্য। এখানে আমি সামান্য তেল দিয়েছি, তেল দিয়ে এগুলো বসিয়ে দিয়েছি একটি একটি করে। তারপর যখন এক পাশ এই যে এরকম কালার চলে আসবে আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। যখন এক পাশ লালচে রঙের হয়ে যাবে আমি তখন অন্য পাশে উল্টিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর একটি কালার আসছে। তারপর আমি এগুলো ভাজা যখন হয়ে যাবে সবগুলো, এখানে আমি বলে স্কিপ হয়ে গেছে একটি বড় সাইজের পেঁয়াজ এবং 2টি কাঁচামরিচ এবং 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি।
যে তেল দিয়ে ভেজেছিলাম ঠিক সেই প্যানে আমি এগুলো দিয়ে।
তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে সবগুলো চিকেন আমি এখানে বসিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে ছেড়ে নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল অসাধারণ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।